হ্যালো বন্ধুরা, জানুয়ারি মাস পড়ার পর আমরা একদিন চলে গিয়েছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। তো আমরা হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর লোকাল ধরে দেউলটি স্টেশনে নামলাম। একটু হেঁটে গিয়ে টোটোতে উঠতে হয়, তো টোটোতে উঠে বাড়ির সামনে গিয়ে নামিয়ে দিল। বাড়ির ভিতরে ঢুকে এত অপূর্ব লাগছিল কি বলবো তোমাদের। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যবহৃত সামগ্রী, ঠাকুরঘর এত সুন্দর লাগছিল কি বলবো। তো কিছুটা টাইম আমরা ওখানে কাটালাম, ছবি তুললাম, অনেক লোক সমাগম হয়েছিল সেদিন। তারপরে পাশেই কিছু দোকানপাট বসেছিল, সেখানে একটু ঘুরে দেখলাম। তার কিছুটা এগিয়ে গিয়েই রূপনারায়ণ নদী বাঁদিকে আর ডান দিকে সবজির ক্ষেত। এত অপূর্ব লাগছিল পরিবেশটা, বলার মতো না। তারপর আমরা খাবার অর্ডার করেছিলাম দুপুরে, তো খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা জানিও আর সাবস্ক্রাইব করে দিও।